হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি অন্য ধর্মীয় অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাব। আমি নিজেও একজন ইউনিলিভার ফ্যামিলির সদস্য। সো সানসিল্ক ব্ল্যাক শাইনের নতুন একটি প্রোডাক্ট Relaunch হয়েছে, যা আগের তুলনায় আপনার চুলকে করবে আরও শাইনি। আর এই প্রোগ্রামটির স্লোগানই ছিল বেশি কালো আরও ভালো। নতুন এই সানসিল্কে ভিটামিন সি রয়েছে, যা আপনার চুলকে আরও মজবুত ও পুষ্টি যোগাতে সহায়তা করবে। যাই হোক, অনুষ্ঠানটি চকপ্রাণ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। আর এখানেই বেশ কিছু প্রদর্শনী করা হয় এবং বাচ্চাদের ভিতরে খেলাধুলার একটি আয়োজন করা হয়। তারপর তাদের পুরস্কার দেয়া হয় ইউনিলিভার পরিবারের পক্ষ থেকে।
সানসিল্ক বেশি কালো আরো ভালো।
অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন territory manager T M madam. এই স্কুলের ছেলেমেয়েরা উভয়ই এবং শিক্ষকবৃন্দ সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এমন প্রোগ্রামে তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য, এবং তারা অনেকটা উৎসাহ ছিল এই প্রোগ্রামকে ঘিরে, যার কারণে আমরা খুব সহজেই প্রোগ্রামটি পাড়ি দিতে পারি। এছাড়াও শিক্ষকবৃন্দগুলি ছিল অনেক সাপোর্টিভ, তারা বাচ্চাদের অনেক উৎসাহ প্রদান করছিল। আগেই বলেছিলাম আজকের ব্লগটি একটি ভিন্ন ধর্মী। যাই হোক, সকলে ভালো থাকবেন। নেক্সট টাইম আবার কোনো একটি ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।